বাংলা ভাষার কিছু শব্দে হ্রস্ব ই এবং অন্তঃস্থ অ এর ব্যবহারের ক্ষেত্রে আমরা প্রায়ই ভুল করে থাকি। আজ আমরা শিখব কোন শব্দগুলোতে সাধারণত হ্রস্ব ই এবং কোন শব্দগুলোতে অন্তঃস্থ অ এর ব্যবহার হয়। বাক্যগুলো আমরা লক্ষ্য করি। আমি যাই না, যা চাই তা পাই না, আমি তাকে কিছু জানাইনি, আমার কোনো সমস্যা নেই। এখানে প্রতিটি বাক্য দ্বারা বক্তার মনের ভাব প্রকাশ পেলেও আসলে বানানগত প্রত্যেকটি বাক্যে অন্তঃস্থ অ এবং হ্রস্ব ই এর বানানে ভুল রয়েছে। যেমন আমরা লক্ষ্য করি, আমি যাই না, এখানে যাই শব্দটিতে অন্তঃস্থ অ এর ব্যবহার ভুল। যা চাই তা পায় না, এই বাক্যটিতেও চাই এবং পাই এক্ষেত্রে অন্তঃস্থ অ এর ব্যবহার ভুল। আমি তাকে কিছু জানাইনি, এই জানাই শব্দটিতে অন্তঃস্থ অ এর ব্যবহার ভুল। আমার কোনো সমস্যা নেই, এই বাক্যটিতে নেই শব্দটির অন্তঃস্থ অ এর ব্যবহারটিও ভুল। এখন আমরা শিখব কখন হ্রস্ব ই ব্যবহার হয়, কখন অন্তঃস্থ অ ব্যবহার হয় এবং কখন ও ব্যবহার হয়। আমরা লক্ষ্য করছি এখানে তিনটি পুরুষের উল্লেখ আছে। উত্তম পুরুষ আমি, আমরা, আমাদের; মধ্যম পুরুষ তুমি, তোমরা, তোমাদের; নাম পুরুষ সে, তিনি, আসিফ, তাহারা ইত্যাদি। সবসময় একটা বিষয় মনে রাখতে হবে, উত্তম পুরুষে সাধারণত উক্ত শব্দগুলোতে অবশ্যই হ্রস্ব ই ব্যবহৃত হয়ে থাকে। মধ্যম পুরুষে উক্ত শব্দগুলোতে হ্রস্ব ই এবং অন্তঃস্থ এর পরিবর্তে ও, স্বরবর্ণ ও ব্যবহৃত হয়ে থাকে এবং নাম পুরুষের ক্ষেত্রে আলোচ্য শব্দগুলোতে অবশ্যই হ্রস্ব ই এবং ও এর পরিবর্তে সবসময় অন্তঃস্থ অ এর ব্যবহার হয়ে থাকে। আমরা এই বিষয়ে কয়েকটি উদাহরণ লক্ষ্য করব। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি বাক্য, আমি খাই, আমি যাই, আমি চাই। প্রত্যেকটি বাক্যই আমি অর্থাৎ উত্তম পুরুষে। তো আমরা আগেই জেনেছি যে উত্তম পুরুষের ক্ষেত্রে সবসময় হ্রস্ব ই এর ব্যবহার হয়, তাই এক্ষেত্রে প্রত্যেকটি শব্দই বানানগতভাবে সঠিক। আমি খাই, খয়াকার হ্রস্ব ই, যাই, জয়কার হ্রস্ব ই, চাই, চয়কার হ্রস্ব ই। অর্থাৎ প্রত্যেকটি ক্ষেত্রে উত্তম পুরুষের ক্ষেত্রে হ্রস্ব ই এর ব্যবহার সঠিক। এক্ষেত্রে অন্তঃস্থ অ হইলে বানানটি ভুল হবে।
এখানেও তিনটি বাক্য, তুমি খাও, তুমি যাও, তোমরা চাও। তিনটি বাক্যই মধ্যম পুরুষে বর্ণিত, যেমন তুমি, তুমি, তোমরা। তো আমরা আগে জেনেছি মধ্যম পুরুষের ক্ষেত্রে শব্দগুলোতে অবশ্যই ও ব্যবহৃত হয়ে থাকে, তাই এক্ষেত্রে প্রত্যেকটি বানানই সঠিক, খাও, যাও, চাও। আরও তিনটি বাক্য, সে খায়, সে যায়, তারা চায়। তিনটি বাক্যই আমরা দেখতে পাচ্ছি নাম পুরুষের উপস্থিতি, অর্থাৎ সে, সে এবং তারা। তো আমরা এক্ষেত্রেও জানি যদি নাম পুরুষের ক্ষেত্রে শব্দগুলো আসে সেক্ষেত্রে অবশ্যই হ্রস্ব ই এর ব্যবহার হবে না, অন্তঃস্থ অ এর ব্যবহার হবে। তাই এখানে খাই, যাই, চাই প্রত্যেকটি বানানেই অন্তঃস্থ এর ব্যবহার সঠিক। তাহলে আমরা এক কথায় এভাবে মনে রাখতে পারি যে উত্তম পুরুষের ক্ষেত্রে খাই, চাই, পাই, যাই শব্দগুলোতে অবশ্যই হ্রস্ব ই ব্যবহৃত হবে এবং যদি নাম পুরুষ হয় সেক্ষেত্রে এই খাই, যাই, চাই, পাই ইত্যাদি শব্দগুলোতে অবশ্যই অন্তঃস্থ অ ব্যবহৃত হবে এবং যদি সেই শব্দগুলা মধ্যম পুরুষের ক্ষেত্রে হয় তো অবশ্যই সেগুলা ও ব্যবহৃত হবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।